সরকারে একটা আইন লাগু করছে, এই আইনটা আমরা হইছে না। এই আইন যে সাত লাখ টাকা জরিমানা আর দশ বছরের জেল লাগে ওই একটা ড্রাইভারের। দশ বছরের জেল তো আমরা কাটতাম পারতাম না, সাত লাখ টাকা তো আমার কাছে নাই।
কেন্দ্রের নয়া আইনের বিরুদ্ধে দেশজুড়ে ধর্মঘটে ট্রাক চালকরা। কেন্দ্রের নতুন আইনে হিট অ্যান্ড রান, চাপা দিয়ে পালানো মামলায় ট্রাক চালকদের কারাদণ্ডের মেয়াদ দুই বছর থেকে বাড়িয়ে দশ বছর করা হয়েছে। সঙ্গে সাত লক্ষ টাকা জরিমানার নিদান দেওয়া হয়েছে। কেন্দ্রের এই নয়া আইনের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছেন ট্রাক চালকরা। তাদের বক্তব্য, ট্রাক চালকরা খুবই সাধারণ ও নিম্নবিত্ত পরিবার থেকে উঠে আসে। এখন তাদের যদি দশ বছর জেল হয়, তাহলে তাদের পরিবারকে এত বছর ধরে দেখবে কে? অবিলম্বে এই আইন প্রত্যাহার করতে হবে, না হলে তারা গাড়ি চালানো বন্ধ করে বসে থাকবেন। তারপর যা করার সরকারকেই করতে হবে। উত্তরপ্রদেশ থেকে শুরু করে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ সহ একাধিক রাজ্যে ট্রাক চালকরা ধর্মঘটে নেমেছেন। বাদ যায়নি পশ্চিমবঙ্গও। রাস্তার উপর সারি সারি দাঁড়িয়ে ট্রাক। ধর্মঘটে সামিল হয়েছেন পাম্পে পাম্পে জ্বালানি সরবরাহকারী হাজার হাজার তেল ট্যাঙ্কার চালকরাও। ফলে পাম্পগুলিতে তেলের যোগান অনিশ্চিত হয়ে পড়েছে। গণপরিবহনের সঙ্গে জড়িত গাড়ির চালকরাও এই ধর্মঘটে যুক্ত হয়েছেন। সব মিলিয়ে পরিস্থিতি ক্রমশ উদ্বেগজনক হয়ে উঠেছে। তেল ট্যাঙ্কার চালকরা ধর্মঘট চালিয়ে গেলে অচিরেই পাম্পগুলিতে পেট্রোল ডিজেল সংকট দেখা দিবে।
এখন আমরা সরকারে একটা আইন লাগু করছে, এই আইনটা আমরা হইছে না। এই আইন যে সাত লাখ টাকা জরিমানা আর দশ বছরের জেল লাগে ওই একটা ড্রাইভারের। দশ বছরের জেল তো আমরা কাটতাম পারতাম না, সাত লাখ টাকা তো আমার কাছে নাই। যেন আমরা দিয়ে দিতাম, আমরা যে জেল হতে সাত লাখ টাকা কই কইতে পাই, ওইটাই আমরা যেন সাত লাখ টাকা যদি তাকে আমরা কোনোদিন এই গাড়ি চালাই। এর আগে তো আমরা
তা আপনারা মানে ড্রাইভার অ্যাসোসিয়েশন থেকে নি আপনারা
হ্যাঁ, ড্রাইভার
সব ড্রাইভার নি?
সব ড্রাইভার, সব ড্রাইভার,
তো মানে কোনটা ড্রাইভার আপনারা সব?
সব Indian oil driver, Indian oil.
Indian driver মানে আইওসি আইওসি driver.
I
আচ্ছা, তো আপনারা দাবি মানে এই কিতা দাবি আপনারা দাবিগুলা কিতা?
আমরা এই এই যে আইনটা যে হইছে ওটা হইতো না, ওটা উড্ডল হইতো। উড্ডল হইলে আমরা গাড়ি চালাইতাম পারতাম, আমরা গাড়ি চালাইতে পারতাম না,
যদি উড্ডল না হয় তো কিতা করবা?
আমরা গাড়ি চালাইতাম না,
লাইসেন্স জমাতে লাগতো। এরকম সাত লাখ টাকা আমার কাছে নাই।
লাইসেন্স জ্বলাই দিব।
আইনটা মানে অমিত শাহ স্যারে যেন মনে করেন যে লাগু কর্তা চাইতরা, এটা লই আস্তা ইন্ডিয়ার মাঝে মানে প্রোটেকশন চলে, আর আমরা প্রোটেকশনও নামিছি। যতটুকু পর্যন্ত মানে এই আইনটা উদ্যোগ হইব না অতটুকু পর্যন্ত আমরা মানে রাস্তার থেকে মানে ঘরে যেতাম না। আর আরও একটা কথা হইল গিয়া মানে যদি মনে করো আমরা কাছে যদি কোনো যদি টাকা পয়সা যদি এইরকম যদি সাত লাখ পাঁচ লাখ থাকতো যদি আমরা তো গাড়ি চালাইলাম না হইলো। আজকে যদি একটা অ্যাক্সিডেন্ট করিয়া যদি সাত লাখ ভরিয়ে দেওয়া পরে যদি আর আমরা দশ বছর যদি জেল হয় যদি আমরা পরিবারের কিতা হইব, এটা একটা চিন্তা করা দরকার।
এখন মারতেছে তো আমরা মানুষও বাঁচাইতাম, আবার আমরা টাকাও দিতাম।
আর এইরকম এই আইন যদি আজ টাকা দিতে খুব কি জাত আইন,
হ্যাঁ, এটা কি জাতির আইন আইন বানাইলা যে মানে ড্রাইভারে
এই আইন মানছি না,
দাঁড়াও দাঁড়াও, ওখান।
মানছি না, মানবো না। এই অমিত শাহর আইন মানছি না,
মানছি না, মানবো না।
মানবো না, মানবো না,
মোদি আইন মানবো না, মানবো না,
মানবো না, মানবো না,
মানবো না, মানবো না।
মোদি হায় হায় হায়।
সরকার জুলুমবাজি আইন মানছি না, মানবো না। বিজেপি সরকার জুলুমবাজি আইন মানছি না, মানবো না।
মানবো না, মানবো না,
মোদী সরকার জুলুমবাজি আইন মানছি না, মানবো না, মানবো না।
মানবো না, মানবো না, ড্রাইভারের উপরে জুলুম করছে, মানবো না, মানবো না,
অমিত শাহ হায় হায়, মোদি হায় ড্রাইভার জিন্দাবাদ।
হায় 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 হায়, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ও দোকানও আর আছে নগা দিব। দেখি ট্রাই যাইতে পারে না হইছে।